বই পছন্দ করে, যারা বই পোকা, তারা অন্তত সাহিত্যিক যে বইগুলো সেগুলোর দিকে একটু ফোকাস করবে। এটা আমার ব্যক্তিগত একটা আশা থাকে যারা সাহিত্যপ্রেমী তাদের জন্য।
ভাইয়ার বইটা আমাদের একটু স্পন্সর হবে।
এই বইটা পাওয়া যাবে বইপত্র প্রকাশনী, স্টল হচ্ছে ১ বারো।
আমরা সবাইকে আহ্বান জানাবো ভাইয়ার বইটা নেওয়ার জন্য এবং জানার জন্য। এটা একটা
হ্যাঁ, থ্রিলার গল্প।
থ্রিলার গল্প। ভাইয়ার পাঠকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
পাঠকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে বই মেলাতে যারা আসে তারা একটু হলেও যেন প্রত্যেকটা বই টাচ করার চেষ্টা করে। এই কারণে যে অনেক পাঠক আছে যারা বই মেলাতে শুধু ঘুরতে আসে বা বই ছবি তুলতে আসে। এটাও একটা ভালো গুণ যে ছবি তোলার উদ্দেশ্য হলেও বই পাঠক বইমেলায় আসে। বাট তাদেরকে আরেকটু আমি অনুরোধ করব যে যারা নতুন লেখক তাদের উৎসাহ করার জন্য হলেও তাদের বইগুলো নেয়া বা তাদের বইগুলো হাতে নিয়ে অল্প হলেও একটু দেখা যে আসলে বইয়ের ভিতরে কি আছে। আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাই এরকম যে অনেক সময় দেখা যায় যে একটা আমাদের ভালো একটা গান, যে গানটা আমাদের খুবই ফেভারিট হয়, কিন্তু আমরা প্রথম প্রথম গানটা যদি কোনো একটা কোলাহলময় জায়গায় শুনি বা অস্থিরতা অবস্থায় শুনি, সেই গানটা হয়তো ভালো নাও লাগতে পারে। কিন্তু যখন আমি এটা বাসায় রিল্যাক্স অবস্থায় হেডফোন লাগিয়ে শুনবো, এটা এরকম হতে পারে যে আমার টপ ফেভারিট লিস্টে চলে আসে। তো কোনো কোনো বই আছে যেটার গাঢ় যে নির্যাস, সেই নির্যাসটা অল্প সময় পাওয়া নাও যেতে পারে, দু এক লাইন পড়ার পর সেটা নাও পাওয়া যেতে পারে। দাঁড়িয়ে দেখলাম স্টলের সামনে দুই লাইন পড়লাম, ভালো নাও লাগতে পারে। কিন্তু এরকমও হতে পারে যে এই বইটা যখন আপনি রিল্যাক্স অবস্থায় বাসায় পড়বেন, এটা আপনার টপ 10 এর মধ্যে চলে আসবে ফেভারিট লিস্টের মধ্যে। তো আমি তাদেরকে বলবো শুধু যে আমাদের উৎসাহিত করার জন্য বা নতুন লেখকদের উৎসাহিত করার জন্য হলেও নতুন লেখকদের বই পড়া উচিত।
অবশ্যই এটা ভালো। আমরা নতুনদেরকে অবশ্যই ফ্লোর দেওয়া উচিত এবং আসলে যে বইগুলো আমাদের শিল্পকে সমৃদ্ধ করে, আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করে, সেই বইগুলো পড়া উচিত। আর ভাইয়ের জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.
Thank you.